নমস্কার, Krishi Anusandhan ইউটিউব চ্যানেলে আবার আপনাদেরকে পুনরায় আবার স্বাগত জানিয়ে আমি আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো দশ মাসের গাছ কিভাবে ফলন ধরেছে। দেখুন দশ মাসের গাছে কিভাবে ফলন, দেখুন এই যে দেখুন, মাত্র দশ মাস বয়স গাছটার, তাতে ফলন কিভাবে হয়েছে আপনাদের দেখুন। আমি এর আগে তিন বছরের গাছও দেখিয়েছি। রাস্তার এদিকে দশ মাসের গাছ, রাস্তার ওই দিকটা দেখুন দেড় বছরের গাছ, ওইগুলাতে হিউজ ফলন ধরে আছে। আজকে আমি একটা নতুন বাগান আরেকটা দেখালাম, এটাও আমার বাগান। ওটাতে দেখুন প্রত্যেকটা গাছই দশ মাসের গাছ, দশ মাসের গাছে হিউজ ফলন ধরে আছে। দেখুন ডোগা থেকে এই ফলনগুলো কিন্তু আমি রাখবো না। এই গোড়াতে দেখুন কেমন ধরেছে, দেখুন দেখছেন বন্ধুরা দশ মাসের গাছে কেমন ফলন হয়েছে। আজকে যদি আমি আগেই বলেছিলাম, যদি সঠিক কোয়ালিটির চারা এবং সঠিক প্রজাতি হয় তাহলে এভাবে কিন্তু প্রত্যেকটা গাছে হিউজ ফলন ধরে আছে। দেখুন এই যে দেখুন কেমন ধরেছে, দেখছেন গাছটা দেখুন, এই যে গাছ বুঝতে পারছেন গাছের হাইট এবং কতটা মোটা। এই যে মাত্র দশ মাসের গাছ। আজকে বেকারত্ব যেভাবে হাতছানি দিচ্ছে, তো তাতে করে আমার ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো, আসুন কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা এইভাবে যদি ছোট্ট প্রয়াস নিয়ে এইভাবে বাগান করতে করি, এঁচোড়ের চাষ করি, তো আমার মনে হয় আমরা নিজেরা স্বনির্ভর হয়ে নিজেদের পায়ে দাঁড়াতে পারবো। আসুন আর কথা না বাড়িয়ে আমি আসল ইনফরমেটিভ কথায় আসি। তো দেখতে পাচ্ছেন এইভাবে দশ মাসের গাছে কেমন ফলন হয়েছে। এই ফলনটা কিন্তু আমি রাখবো না, এই ফলনটা কিন্তু আমি রাখবো না। এই ছোট্ট গাছে যদি এই ফলনটা রাখতে যাই তাহলে কিন্তু গাছটা বাঁচবে না, গাছটার গ্রোথ হবে না, এইভাবে গাছটা পড়ে থাকবে। তাই আমি কিন্তু আজকে টোটাল বাগানটায় কিন্তু এই দশ মাসের গাছে পুরো ফলন কিন্তু কেটে দেব।
এই গাছে এই মুহূর্তে ফলন কাটতে গেলে আমার এই দুটো অস্ত্র আমি ইউজ করছি, এক কাটার আর এক ফাঙ্গিসাইড। এই যে দেখছেন, এই ফাঙ্গিসাইড আমি ইউজ করব। কেটে দেওয়ার পরে প্রত্যেকটা গাছে কিন্তু ফাঙ্গিসাইড লাগাতে হবে। দেখুন আমি কাটছি, আমি কেটে দিলাম। এই যে দেখুন আমি যেখানে কেটেছি ওই জায়গায় কিন্তু আমাকে ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন এটা আমি কেটে দিলাম এবং ওই জায়গায় আমি ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিচ্ছি। যে কোনো গ্রুপের একটা ফাঙ্গিসাইড, অ্যান্ট্রাকল হতে পারে, সাপ হতে পারে, এরকম একটা ফাঙ্গিসাইড আপনারা লাগিয়ে লাগিয়ে দিবেন। বাস প্রিন্ট, এটাও আমি কেটে দিচ্ছি। গাছে কোনো ফলনই রাখবো না এই মুহূর্তে আমি। গোড়ার দিকে হিউজ ফলন হয়ে আছে, এগুলোও আমি কাটবো। এই যে দেখুন কত ধরেছে একটা গাছে। আজকে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, কিন্তু এই বাগানটা করেছি আমি মে মাসের পাঁচ তারিখে এই এই বাগানটা রোপণ করা হয়েছে। তো এটা দশ মাসের গাছ। দেখুন এই যে ফলনটা হয়েছে, আমি কিন্তু কেটে দিলাম। এই ফলনটা দেখে কিন্তু অনেকেরই হাত উঠবে না কাটতে, কারণ হচ্ছে কি এত সুন্দর ফলন ধরে আছে ছোটো গাছে, মনে হবে যে না এটা কেটে দিব, কিন্তু অ্যাকচুয়ালি গাছ দেখতে ফল ফলন দেখতে গেলে কিন্তু গাছকে নষ্ট করা করা হবে। তাই জন্যে ফলন দেখে লাভ নেই। এই মুহূর্তে এই ফলনটা রাখা যাবে না। আমি কিন্তু আমার সিস্টেমেটিক হাঁটি, যার জন্যে এই ফলনটা কিন্তু না রেখে আপনাদের গাছটাকে লং টাইম পেতে গেলে ফল কিন্তু এই মুহূর্তে এই দশ মাসের গাছটাকে রাখা চলবে না। আমি আমার মতন করে আমি ফলটাকে কেটে দিলাম। আর অনেক ভাইয়েরা আমাকে ফোন করে যে গাছ কেমন হয়েছে কেমন হয়েছে, আমি তো সমস্ত ভিডিওতে আমি সমস্ত কিছু গাছ দেখিয়েছি, সমস্ত গাছের বিষয়ে সমস্ত বলেছি, পুরো বাগান দেখিয়েছি, তো গাছ আমি তো দেখিয়ে দিয়েছি। তো এই বিষয়ে বেশি ফোন না করে আপনাদের কতগুলো গাছ লাগবে আমাকে বললে আমার ঠিকানায় এসে আপনি আপনারা এসে বাড়ি ভিজিট করুন, পুরো দেখুন, বাগান দেখুন, গাছ দেখুন, দেখে আপনারা কতগুলো চারা লাগবে না আমাকে ফোন করুন। আমাদের আমার ঠিকানা হচ্ছে গিয়ে কেশিয়াড়ি বাস স্ট্যান্ডে নেমে দুধে বুধে স্টপেজ, ওখান থেকে ফোন করলে আমি রিসিভ করে নেব এবং আপনাদের বাগান ঘুরিয়ে দেখাবো এবং কতগুলি গাছ লাগবে আমাকে ফোন করে আসুন, আমরা সমস্ত সাপ্লাই দিয়ে দেবো আপনাদের। এবং আজকে আমি চারার বিষয়ে অনেকে ফোন করেন, আমি বলতে পারি আমার কাছে কিন্তু দুশো পার্সেন্ট গ্যারেন্টেড চারা আছে, তাই আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। কত পিস চারা লাগবে আমি বাগান দেখাবো এবং কেটে সঙ্গে সঙ্গে আমি চারা আপনাদের জেনুইন চারা দিয়ে দিব, তাতে করে কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি গ্যারেন্টেড চারা দিচ্ছি। কে কী বলছে, কে কী করছে, কে কী দামে দিচ্ছে ওটা আমাকে বলে লাভ নেই। আমি বললাম আমি সিওরিটি, আমি নিজে বাগান করেছি, আমি জানি, এর সমস্ত বৃত্তান্ত জানি, বাগান কি কী চারাটা লাগালে কেমন লাগালে ফলন পাওয়া যাবে বেশি এবং জেনুইন চারা কোনটা, আমি সমস্ত কিছু আপনাদেরকে ইনফরমেশান দেখিয়ে, গাছের পাতা দেখিয়ে, গাছের কোয়ালিটি দেখিয়ে, ফলন দেখিয়ে আপনাদেরকে সমস্ত বুঝিয়ে আমি চারাটা দিব। আমার পাশে কোনো ঠকার ভয় নেই, আমি দুশো পার্সেন্ট আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি আমার চারা জেনুইন চারা, আমি এইটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি। আমি এই বলে আমি আমার ভিডিও শেষ করছি আজকে। পুনরায় আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি।